আমি তাদের শান্তি দেখে অনেক বেশি হ্যাপি। আর তার থেকেও ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শবনম বুবলি। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলি আবারও দ্বিতীয় বাচ্চার মা হইতেছে। হ্যাঁ দর্শক, বুবলির সতেন অপু বিশ্বাস বুবলির পেটে বাচ্চা দেখে হতবাকা হয়ে শাকিব খানকে দিলেন বড় অভিযোগ। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কি বললেন শাকিব খানকে নিয়ে এবং তাহলে কি সত্যি সত্যি বুবলি আবারও দ্বিতীয় বাচ্চার মা হইতেছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু জুটি হয়ে সিনেমা করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই জন্য দর্শক শাকিব অপুকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে পছন্দ করে, অপু বিশ্বাস শাকিব খানকে পছন্দ করে। কিন্তু হঠাৎ করে শাকিব অপুর শুটিং সেটে শাকিব খান অপু বিশ্বাসকে প্রপোজ করে, তারপরে করলে অপু বিশ্বাস শাকিব খানের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে শাকিব অপুর প্রেমটা শুরু হয়ে যায় এবং ছয়টা বছর প্রেম কন্টিনিউ করে থাকে শাকিব অপু। কিন্তু হঠাৎ করে শাকিব অপুর ভবিষ্যৎ চিন্তা করে শাকিব অপু বিয়ে করে ফেলে। তার দুই বছর পরে শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে করলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের জন্য পাঁচটা বছর অপেক্ষা করেছে, কিন্তু শাকিব খান কোনোদিনও অপুর হতে চায় নাই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলি আবারও দ্বিতীয় বাচ্চার মা হইতেছে। এই জন্য আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খুলেন, শাকিব এমনটা করবে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। আমি শাকিব খানকে অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে একটু ভুল বোঝার কারণে শাকিব খান আমাকে ছেড়ে দেয়, বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু এখন বুবলি আবারও প্রেগনেন্ট হয়েছে, এটা আমি জীবনেও ভাবতে পারি নাই। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বললেন শাকিব খানকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি বুবলি আবারও দ্বিতীয় বাচ্চার মা হইতেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।